আসসালামু আলাইকুম, আমি সিসিলিয়া থেকে আজিজুল বলছি। আজকে আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যারা মানে কমিশন দিয়েছেন কিন্তু নেগেটিভ হয়েছে কিংবা রেজাল্ট দেয় নাই, এমন ভাই বেরাদার যদি যারা থাকে ইতালিতে, তারা আপনারা চাইলে সিসিলিয়া মুভ করতে পারেন। এই ক্ষেত্রে আপনাদের যেই সুবিধাটা হবে, আপনারা যদি সিসিলিয়াতে আসেন সেক্ষেত্রে আপনারা এই কেসটা যখন আপনি মারবেন সিসিলিয়াতে, তখন আপনি দ্রুত এই রেজাল্টগুলো পেয়ে যাবেন। সেটা অন্য অন্য শহরে আপনি এটা পাবেন না। আর বিশেষ করে আপনার এখানকার মানে কাজের যে অফিসিয়াল যে কাজের প্রসেসিংগুলো, এগুলো আপনার দ্রুত হয়, এটা সবাই জানে। আর সিসিলিয়ার ব্যাপারটা অন্যরকম, যে সিসিলিয়ার মানুষ থাকে কম, গ্যাদারিং কম, এই কারণে আপনার এসব কাজগুলো দ্রুত করে কস্তুরায়, থানায়, এই বিভিন্ন জায়গায়। আপনি যেখানেই যাবেন ওখানে মানে আপনার কাজগুলো দ্রুত প্রসেসিং হয়। আর এই ধরনের কাজগুলো আপনি মিলানো, রোমে, অন্যান্য বড় বড় শহরগুলোতে, গ্যাদারিং শহরগুলোতে দেখা যায় আপনি একটা কাজ, একটা ফাইল আপনার 1 বছর 1.5 বছর পর্যন্ত ওখানে মানে ফেলাই হয়ে যায়, কিন্তু ওইটা কাজ তো করে না। আর এই সিসিলিয়ার সিস্টেমটা অন্যরকম। সিসিলিয়া আপনি যে কাজটা ধরেন আজকে দিয়েছেন, 45 দিনের মতন এখানকার রুলস অনুযায়ী 45 দিনের মতনই ভিতরে আপনাকে রেজাল্ট একটা যে কোনো একটা জিনিস বলবে যে হ্যাঁ 45 দিন পরে এটা হয়েছে, এটা হবে। এটা আপনি অন্য অন্য শহরে পাবেন না। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে আপনারা সিসিলিয়াতে আইসা আপনারা এই কাজগুলা করতে পারেন, যে কাগজপাতি যে ডকুমেন্টগুলো এইগুলা আপনারা সব কিছু মানে ভালো মতন মানে যাচাই বাছাই করে সব কিছু করতে পারেন। হ্যাঁ, একটা মানে সুবিধাও আছে, অসুবিধাও আছে। এখানে আপনার পরিচিত লোক থাকা লাগে। দ্বিতীয়ত আপনার একটা কাজের, যেহেতু আপনি তো ইতালিতে আসছেন, একটা কাজের ব্যবস্থা করতেই হবে, শুধু কাগজের পিছনে দৌড়ালে তো হবে না। তো একটা কাজের ব্যবস্থা করলে সবচেয়ে বেটার হয়। আপনি পরিচিত লোকের মাধ্যমে কাজ করতে পারেন। হ্যাঁ, অনেক ধরনের কাজই আছে, কৃষিকাজ সবচেয়ে বেশি থাকে এইসব অঞ্চলে, আপনি কৃষিকাজও করতে পারেন। কৃষিকাজের ব্যাপারটা হয়েছে কি, আপনি যখন অন্য অন্য কাজের চাইতে কৃষিকাজে করবেন, তখন ওই কৃষিকাজের যে একটা মানে আপনার এই কন্ট্যাক্ট, এটা তারা মানে সুন্দর কন্ট্যাক্ট দেয়। এটা অন্য অন্য কাজে তারা বগিযোগী করলেও ওই কন্ট্যাক্টটা ওইটা মানে কৃষিকাজের ক্ষেত্রে এটা দেয়, পুরাটাই দিয়ে দেয়। এটা করতে পারেন মূলত। তো এইসব কাজ করার পরে আপনি যখন দেখবেন যে ভালোই লাগে সিসিলিয়া, তখন এমনিতেই আপনার কাছে ভালো লাগবে যে আসলে আমি সিসিলিয়াতে কাগজের জন্য আসছি, কাগজ পেয়ে গেছি। তো সব মিলে কাগজের জন্য, ডকুমেন্টের জন্য আপনি সিসিলিয়াতে একেবারে একটা পারফেক্ট একটা জায়গা। আমি সিসিলিয়াতে আছি প্রায় 6 বছর। আপনারা যদি চাইলে আসতে পারেন, আমি সব ধরনের হেল্প করবো আপনাদেরকে। কারণ গত 1 বছর যাবৎ মাত্র আপনি দেখবেন যে মানে অন্যান্য শহরের চাইতে সিসিলিয়া শহরের মানুষগুলো কাগজ বেশি পায়, তাদের ফেসিলিটি বেশি। তো এইগুলা সব কিছু চিন্তা ভাবনা করে আমার এই ভিডিওটা, যারা চান যে সিসিলিয়া আসতে চান, আরও অনেক সুবিধা আছে আপনার, এটা আপনি পাবেন না। আপনি বড় বড় শহরে আপনি বাসা ভাড়া থাকে 200-250 ইউরো, আর এখানে আপনি বাসা ভাড়া 100-150 ইউরোতে পাই যাইতেছেন, বাসাও অ্যাভেলেবেল ভাড়া পাইতেছেন, সব কিছুই পাইতেছেন। তো চাইলে আসতে পারেন, ঠিক আছে? আপনি চাইলে আসতে পারেন, সব কিছু ব্যবস্থা আমি করে দেবো। আমাকে মেসেজ দেন, নক দেন, আমি সব ব্যবস্থা করে দেবো। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এই এখানে আরেকটা কথা আছে, উকিল কন মানে উকিল ধরা লাগবে, সব কিছু আমি করে দেবো, সমস্যা নেই, আমি উকিল আপনাকে ধরে দেবো। আপনারা চাইলে মানে আপনি এই সিসিলিয়াতে আসতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।